কৃষিকাজ করি।
বিদেশে যারা আছে তারা যে কতটা পরিশ্রমী, যারা তারা যে কতটা কষ্ট করতেছে, তারা যদি পরিবারের একজনও যদি দেখতো বলতো যে বাবা কি করতেছস তুই, দেশে কিছু কর।
আমরা
কিন্তু জি জি জি
আর বিদেশের নাম লইতো না, তুই আমার আমার সন্তানকে আমি বিদেশ দিব না, আমার স্ত্রী বলতে আমার স্বামীকে আমি আর বিদেশ দিব না।
জি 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 তাহলে তাহলে যখনই আবার তারা দেখে না, তারা তো মনে করে অনেক ভালো আছে, আবার ফ্যামিলিকে ভালো রাখার জন্য তারাও কিছু বলে না।
যদি এক হ্যাঁ অনেক টাকা, হুম
তারা যখনই আসে বিশ বছর পঁচিশ বছর পরে মা বাবার কাছে আসলে, মা বাবা না হয় বাদ দিলাম, অনেকে বলে যে কি আনছস, কিন্তু তারা যে কতটা পরিশ্রম করে এটা বলার বাইরে।
হ্যাঁ এই জিনিসটা বলার বাইরে।
তো উনিও দীর্ঘদিন পরিশ্রম করছে, বিদেশে ছিলেন। তো বিদেশ থেকে তো দেশে আপনার মনে করছে মানে আপনার কেমন মনে হয়, বিদেশ ভালো ছিল না
আমি আমার দেশটা আমার ভালো কাছে ভালো লাগে, আমার নিজের দেশ, আমি নিজে
দেশে? আপনি দেশে পরিশ্রম করলেন, পরিশ্রমের পাশাপাশি ফ্যামিলিকে দেখলেন, নিজের মন মতো চললেন, কাজ করলেন, বাজার করতে পারতেছেন, অ্যাকুরেট সব কিছু হচ্ছে।
হুম সব কিছু করতে পারতেছি।
তো আপনারা অনেকে চান যে আমরা বিদেশে গিয়ে কিছু করব, লাখ লাখ টাকা কামাবো। তো আসলে আপনার হায়াত যাচ্ছে, সময় যাচ্ছে।
ওই টাকায় সুখ নাই। এখন আমি যে সুখে আছি এই সুখটা আমি বিদেশে
জি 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 এই যে এখন একটু পরিশ্রম করতেছেন, মা বাবার সাথে কথা বললে হাসি ফুটলে মনটা ভালো হয়ে যাচ্ছে, মন চাইলেও কিছুক্ষণ বসলেন, হাওয়া খেলেন, মন মতো চললেন।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমাকে হ্যাঁ এটি এখন আমার, আমি মনে করি যে যারা অনেক বছর বিদেশ করছেন তারা দেশে আসি একটা কিছু করেন, খুবই ভালো হবে।
হুম জি জি জি
নিজে কৃষিকাজ করলেন, নিজের ফ্যামিলিকেও দেখলেন, সে সন্তানকেও দেখলেন, নিজেও নিজের
হুম হুম জি
নিজের যে এই আজকে যে পরিশ্রমটা, ওই পরিশ্রমটা সফল হলো।
সফল হলো, সফল হলো।
হ্যাঁ ওই জিনিসটা
আর সবার উদ্যোগে মানে আপনি এটা মানে বিদেশে, বিদেশ থেকেও আপনারা না প্রবাস থেকেও আরেকটা কথা হচ্ছে, মানে মনে করেন আপনি দেশে আছেন, আপনার কাছে এক দুই লক্ষ টাকা আছে, আপনি চাইলে দেশেও এমন কিছু করতে পারেন, ভালো কিছু করতে পারেন, তাই তো?
যারা প্রবাসে আছেন অনেকদিন বিদেশ করছেন, হ্যাঁ অনেকটা বিদেশ থেকে ইনকাম ভালো।
জি, অনেকের আছে না।
আমি আলহামদুলিল্লাহ প্রতি মাসে আমার এই যে বিদেশ থেকে আমি
হুম হুম আচ্ছা, অ্যামাউন্টের কথা বলার দরকার নাই, শুধু এটুকু বলেন যে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ।
জি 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 অ্যামাউন্টের কথা বলার দরকার নাই। আরেকটা কথা হচ্ছে, মনে করেন অনেকের মা বাবা কি করে জায়গা দিয়ে যায়, বাসা দিয়ে যায়, এরকম ক্ষেত খামার দিয়ে যায়, কিন্তু আমরা সেটা কাজে লাগাই না।
হুম কিন্তু কাজে লাগাতে পারতেছি না আমরা।
এটা হচ্ছে আমাদের চরম একটা মারাত্মক লেভেলের ভুল।
আমাদের এটা হ্যাঁ এটা আমার
অন মনে করেন আপনি এই যে আপনি যদি এই যে চারা গাছগুলো আনছেন সবগুলো মিলিয়ে আপনার কত টাকা মানে খরচ হয়েছে, আপনি যদি এটা হিসেব করেন?
আমার এই বেশি টাকা না, আমার মাত্র এই বিশ হাজার টাকা খরচ হয়েছে।
হুম হুম বিশ হাজার টাকা খরচ হয়েছে। বিশ হাজার টাকা যদি আল্লাহর রহমতে আপনি যেভাবে পরিশ্রম করে যাচ্ছেন, বিদেশে এই পরিশ্রমটা না দিয়ে আপনি যে এখানে দিচ্ছেন, এগুলা যদি একটা সময় বড় হয়, ফল দেয়, তাহলে এগুলো তো কথা বলবে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
পাশাপাশি আপনারা কি করবেন, যে কোনো কিছু করলে আপনারা একটা জিনিস নিয়ে বসে থাকবেন না। কি নিয়ে, ধরেন আপনি টমেটো করতেছেন, ভাই এটা নিয়ে বসে রয়েছেন, এমন কিছু নেই। এই যে দেখেন উনি প্রজেক্ট করতেছে, পাশাপাশি উনি ধনে পাতা, তারপরে এখানে মরিচ, তারপরে এখানে বিভিন্ন ধরনের অনেক বেগুন আছে, তারপরে অনেক কিছু করতেছে।
বেগুন, মূলা আছে, পেঁপে আছে,
জি জি আবার কলা গাছ তো আপনাদেরকে দেখাইলাম, তারপরে
ভেন্ডি গাছ আছে, সব গাছ লাগাইছি আমি।
জি আবার দেখেন এখানে মাচাং আছে, উনি মন চাইলে আর কি বাতাস খাওয়ার জন্য পরিশ্রম করতেছে, যখনই মন চাইলো গরম লাগতেছে বাতাস খাইলো বা এই আর কি। তো আর এখানে আবার একটা ঘরও দিছে, ঘরের পরিস্থিতি আপনাদের আমি, তো উনি চাইলে ওইখানে একটু রেস্টও নিতে পারে। তো সব কিছু চাইলে দেশও কিছু করতে পারেন, দেশের পরিস্থিতিও ভালো, কিন্তু আপনারা আসলে ওইগুলো ভাবেন শুধু যে বিদেশে গিয়ে এই করে ফেলছে ওই করে ফেলছে। ভাই তিন চার লক্ষ টাকা দিয়ে তো যাচ্ছ, কিন্তু এই তিন চার লক্ষ টাকা তোমার কি কথা বলবে না? আল্লাহ যদি অবস্থান খারাপ করে তাহলে তো এগুলো মায়ের। অথচ আপনার মাত্র বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা, এগুলো তিন চার লক্ষ টাকার থেকে এগুলো কি সামান্য, আমি মনে করি সামান্য থেকে সামান্য। তাহলে একটা মোবাইল কিনতে গেলে তো বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার নিচে নেই।
হুম
তো সে জায়গায় আপনি বিশ হাজার টাকা যে আপনার ফ্যামিলি যদি বা আপনার আব্বু যদি আপনার একটা খ্যাত খামার দিয়ে যায়, এরকম একটা দিয়ে যায়, দেশ চিনুক কী লাগে আর, আপনি এগুলা করে সুন্দরভাবে যদি পরিশ্রম দেন ফ্যামিলির মুখে হাসি ফোটাতে পারবেন। তো যেমন আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়াটার কথা শুনলে আপনারা বুঝতে পারছেন উনি দীর্ঘদিন বিদেশে ছিল, ওনার অভিজ্ঞতা ছিল, তো উনি ওনার অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করছেন। উনিও তো চাইলে এখন বিদেশে যেতে পারতেন, কিন্তু ওনার বক্তব্য হচ্ছে আমি এখানে থেকে আমার ফ্যামিলিকে দেখতেছি, আমি এখানে নিজের মন মতো কাজ করতেছি, চাইলে বসতে পারছি, বাজারে যাচ্ছি, পরিবার মুখে হাসি ফোটাচ্ছি।
হুম
পরিবার এখন কষ্ট হচ্ছে, বাসায় গেলে তাদের মুখে একটু হাসি দেখলে বা তাদের সাথে কথা বললে মনটা ভালো হয়ে যাচ্ছে, এটার থেকে বড় পাওয়ার কি আছে?
হ্যাঁ,
আর বয়স তো মানুষের এখন খুব একটা বেশি না, এই হচ্ছে হে হচ্ছে, আল্লাহ হায়াত কতদিন দেয়। তো আপনার হায়াত যদি বেশি রাখে তাহলে হায়াত তো এখন আমাদেরকে তেমন একটা আল্লাহ তাআলা দিতে চায় না, দেয় না। তো যাই হোক, আমাদের যে হায়াতটুকু আছে সেই হায়াতটুকুতে বিদেশে যান। আমার কথা হচ্ছে বিদেশে যান, যদি ভালো ভিসা পান, নিজে দালাল ধরবেন না, আপনি আপনার হুম হুম জি জি জি
কর্ম শিখে যাবেন। যা বিদেশ যদি যারা যান, আমার এই একটাই দান, বিদেশ যদি যেতে চান, গাড়ির কাজ শিখেন, গ্রিলের কাজ শিখেন, যে কোনো কাজ শিখেন, টাইলসের কাজ শিখেন, কাজ শিখেন ছাড়া কেউ বিদেশে যাবেন না।
হ্যাঁ হ্যাঁ জি জি
বিদেশে পড়ালেখার দাম কমে, বিদেশে বেশিরভাগ দাম হচ্ছে আপনার কর্মজীবী লোকের, যারা কাজ জানে তাদের জন্য পয়সা আছে বিদেশে।
জি জি জি
সেটা বাংলাদেশেও আছে। বিদেশে আমরা এই কথা বলবো না আমি বাংলাদেশে না, আপনি গাড়ি কাজ শিখলে বাংলাদেশে পয়সা আছে।
জি জি জি।
আপনি যে কোনো একটা কাজ শিখেন স্যার, আপনারা বিদেশ যাবেন না, এটা আমার আপনাদের অনুরোধ।
আর কোনো দালাল তালাল ধরার থেকে মানে একটু ভালোভাবে বুঝে শুনে যাবেন।
দাঁড়াচ্ছে
অনেকে আছে না যে না বিদেশে মানে যাবে মানে যাবে, আবার কিভাবে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, কি বিষয়ে যাচ্ছে, এগুলো বুঝে না।
সেটা সে বুঝতেছে না। হ্যাঁ
এগুলো না বোঝার কারণে এত লাখ টাকা অবস্থা খুব খারাপ হয়ে যায়। দেখা গেছে তুমি এই বিষয় নিয়ে গেছো, ধরা দিছে আরেক বিষয়, তো টাকা খরচ ঠিকই হয় আপনাদের ভুলের জন্য, আপনাদের ভুল চিন্তা ভাবনার জন্য আপনাদের সব কিছু লস হয়ে যায়।
হ্যাঁ,
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, ওনার অভিজ্ঞতাটা জানলেন, আর ওনাদের জন্য ওনার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। দীর্ঘদিন বিদেশ থাকার পরে জানি না আল্লাহ তাআলা ওনাকে কেমন রেখেছে, কিন্তু এখন বাড়িতে আসার পরে আল্লাহ তাআলা ওনাকে যে ভালো রাখছে, এটা হচ্ছে সবচাইতে বড় প্রাপ্তি। এর চাইতে বড় প্রাপ্তি আর কিছু হয় না যে আল্লাহ পাক বা রাব্বুল আলামিন ভালো রাখছেন। আর বিগত পনেরো মাসে উনি যে এভাবে এখানে কাজ করতেছে, তো কাজ কাজের পাশাপাশি আর কি পরিবারের সাথেও আছেন, এটা হচ্ছে বড় প্রাপ্তি, প্রজেক্ট করতেছেন। পাশাপাশি আপনারা চাইলে এমন করতে পারেন, এটাই বলবো, বিদেশে না গিয়ে আপনারা চাইলে অনেক কিছু আছে করার মতো, শুধু একটু চিন্তা ভাবনা করবেন। যেমন উনি চিন্তা ভাবনা করলো, আর চিন্তা ভাবনাটা ওনার পরিপূর্ণ হচ্ছে। পরিপূর্ণ কীভাবে হচ্ছে, এখানে সফলও হচ্ছেন উনি, ভালো একটা আয় করছেন, এই আর কি। তো ওনার জন্য বেশি বেশি দোয়া করবেন আপনারা, এতটুকুই। আর কাকার নামটা?
আমার নাম হচ্ছে দয়াল শাহজাহান।
দয়াল শাহজালাল। তো ওনাকে আপনারা অনেকে হয়তো আমাদের গ্রামে আর কি যারা থাকেন তারা ওনাকে চিনেন, উনি অনেক আর কি ইনোসেন্ট। তো যাই হোক, ওনার জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন। আর ওনার যে প্রজেক্ট বা যে কাজ বা যেটা করেন, যে উদ্যোগটা নিয়েছেন, সামনে যাতে ওনাকে আল্লাহ তাআলা আরও অনেক বরকত দান করেন, এটুকুই আপনারা বেশি বেশি দোয়া করবেন। আর ওনার জীবনের গল্প শুনে আপনার কেমন লাগলো সেটাই। আর আপনার তো ছেলে পেলে আছে নাকি?
আমার তিন মেয়ে এক ছেলে, তিন মেয়েকে বিয়ে দিয়ে ফেলছি।
জি আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
ছেলে ছেলে ছোট, আল্লাহ দিতে।
তাহলে ওই ছেলেগুলো আবার ছোটো না?
হ্যাঁ ছেলে ছোট,
ও আচ্ছা, তো আবার ভাবেন আপনারা ওনার ওনার ফ্যামিলি এক বুঝে উনি একাই চালাচ্ছেন, আর ওনার এই সফলতা বা ওনার যে দীর্ঘ পরিশ্রম এটা দিয়ে উনি ওনার ফ্যামিলি যেমন ধরে রেখেছেন, ওনার মেয়ে সন্তান তাদেরকে বিয়ে দিয়েছেন। তো যাই হোক, এই হচ্ছে আর কি ওনার জীবনের কাহিনী। আর মানুষ হতে হলে আসলে বসে থাকা যাবে না, যেটাই করবেন চিন্তা ভাবনা করে করবেন। উনি তো চাইলে আবারও বিদেশ যেতে পারতো, তারপরে উনি এমন একটা উদ্যোগ নেওয়ার জন্য উনি সফল হয়েছে। শুধু সফল হলেই হবে না, ধরেন আপনার একটা জমি আছে, আপনি অন্যদেরকে দিয়ে করাচ্ছেন, এভাবে হবে না। দেখেন ওনার জায়গা আছে, উনি এই কাজগুলা দেখেন উনি নিজে কষ্ট করে করতেছে, সকাল থেকে তিলে তিলে নিজের জিনিস উনি দেখতেছে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় পানি দিলে ভালো হবে, কোথায় সার দিলে ভালো হবে, কোথায় গোবর দিলে ভালো হবে। এই জিনিসটা উনি নিজে যেহেতু করতেছে উনি বুঝতেছে, উনি ওনার মানে মায়াটা করতেছে গাছের প্রতি। এখন আপনি বিদেশে আছেন, কাউকে দিয়ে দিচ্ছেন কাজটা, উনি কি করলো না করলো আপনাকে তো ধুলো দিয়ে দিচ্ছে। তো যে কোনো কাজ করবেন, আপনি যদি খেটে কাজ করতে পারেন, এটার মতো সফল মানে আপনি দেখবেন, আপনি নিজে করে দেখেন, যে কোনো কাজ করবেন শুধু নিজে কষ্ট করে যদি করতে পারেন তাহলে আপনি সফল হবেন, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট। তো ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, আপনারা ভালো থাকেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন, ভালো থাকেন আপনারা। আর এতটুকুই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এরকম আরও জীবনের গল্প কাহিনী আপনাদেরকে তুলে ধরবো। তো এখানে প্রজেক্টে, আচ্ছা লাস্ট একটা কথা, এই প্রজেক্ট করে মানে কেমন মাছ টাছ পালায় কেমন উন্নতি হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো এক কথা হচ্ছে মানে আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ আমি দিয়ে রাখি। এই ধরেন প্রজেক্ট, হুম আরও আছে মাশাল্লাহ, আরও প্রজেক্ট আছে।
আমার আর পকেট আরো আছে।
তো চাইলে তো উনি এগুলা নিয়েই বলতো যে এগুলা আছে আর কি করার দরকার, তারপরও পাশাপাশি আরও বিভিন্ন জায়গায় উনি বলছে যে করি তো করি। তো এভাবে করলে করার মতো যদি করেন, বিদেশে ভাই কি করেন আপনারা, মাসে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো যাই হোক, পরিশ্রমী হন, সফলতা অর্জন করুন, এটুকুই প্রত্যাশা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর এতটুকুই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপনারা।